ثم قال ارجع فعاد فأسلم الأعرابي। একদিন একজন বেদুইন গ্রাম্য মানুষ রসুলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যিকারে আল্লাহর নবী, এটা আমি বুঝবো কেমন করে? আল্লাহর নবী তখন বললেন, এই যে খেজুর গাছের মাথার উপরে কাঁদি কাঁদি খেজুর ঝুলে আছে, আমি ডাকার পরে যদি গাছের খেজুরগুলো নেমে আমার পায়ের কাছে চলে আসে, তুমি কি আমাকে মেনে নিবে? আল্লাহ রসুল তখন গাছের খেজুরের দিকে ডাক দিলেন, খেজুর সাথে সাথে গাছ থেকে আলাদা হয়ে রসুলের পায়ের কাছে এসে সালাম জানালো। আল্লাহর নবী তখন বললেন, ইরজি ফাআদা, খেজুরের কাঁদি আবার রসুলের পায়ের কাছ থেকে গাছের মাথায় চলে গেল। দৃশ্য দেখার পরে গ্রাম্য সাহাবী সাথে সাথে রসুলকে গ্রহণ করে নিল এবং জবান দিয়ে উচ্চারণ করল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। हकीकत की खबर देने बशीर आया, नजीर आया, शाहीन शाहीन जिस कदम चूमे ओ फकीर आया, मुबारक हो जमाने को कि खत्मुल मुरसली आया, मुबारक हो जमाने को कि खत्मुल मुरसली आया, साहबे रहम बनकर रहमतुल लिल आलमी आया। वो आया जिनके आने की वक्त आई, वो आया जिनके आने की जमाने को जरूरत थी। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ হযরতকে। কোরআন ও হাদিসের আলোকে স্বল্প সময়ের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ নসিহত পেশ করলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নসিহতের প্রতি বাস্তবিক জীবনে আমল করার তৌফিক দান করুন, আমিন। হ্যাঁ বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা পেশ করবেন হযরত মাওলানা আব্বাস উদ্দিন। হযরত মাওলানা আব্বাস উদ্দিন, সভাপতি, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, আলমডাঙ্গা থানা শাখা। হযরতকে তার সংক্ষিপ্ত আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।